আশ্চর্য এক ঘটনা ঘটে গেছে বিপিএল ফাইনালের ম্যাচে, যেটি মিরপুরে অনুষ্ঠিত হয়েছে। এই ঘটনা এর আগে বিপিএলের ইতিহাসে কখনোই ঘটেনি। হঠাৎ করেই মিরপুর মাঠে স্টেডিয়াম ভর্তি দর্শকের সামনে নেমে আসছে একটি হেলিকপ্টার। সবাই অবাক হয়ে গেছে, কি এমন ঘটে গেছে যে মাঠের মধ্যেই হেলিকপ্টার নামতে শুরু করে দিয়েছে। সবাই আশ্চর্যজনকভাবে তাকিয়েছিল কি ঘটে। শেষমেশ খুব সফলভাবেই হেলিকপ্টারটি মাঠের মধ্যে ল্যান্ড করছে। দর্শকরা এবার উকি মেরে আছে কি বের হয় এই হেলিকপ্টার থেকে বা এর উদ্দেশ্য কি। তখনই দেখা গেছে বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক নারী দলের সালমা খাতুন এবং আকবর আলী দুজন লাল কাপড়ে মোড়ানো একটি জিনিস নিয়ে হেলিকপ্টার থেকে বের হয়ে পিচের দিকে যাচ্ছেন। তার সাথে রয়েছেন 2 থেকে 3 জন ধারাভাষ্যকার এবং তারা সবাই কিন্তু উদ্দেশ্য একটাই যে ট্রফি উন্মোচন করা। সবশেষে দর্শকরা বুঝতে পারল তড়িঘড়ি করে হেলিকপ্টার থেকে নেমে আসা হয়েছে ট্রফির জন্য, অর্থাৎ হেলিকপ্টারে করে ট্রফি নিয়ে আসা হয়েছে মিরপুরের মাঠে, অর্থাৎ বিপিএল ফাইনালে, যেটি আগে কখনোই কোনো বিপিএলই হয়নি।